নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আরও একটি ছোট্ট ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তো দেখো, আমরা এখন সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি দিদির বাড়ি থেকে। সবাই এখন যাচ্ছি বারাসাত। তারপরে বারাসাত থেকে দেখো আবার বেরিয়ে পড়েছি। বারাসাতে একটু কাজ ছিল, তো সেখানে কাজ সেরে আবার আমরা বেরিয়ে পড়েছি। তো বারাসাতে কাজ সারতে অনেক দেরি হয়ে গেছিলো, তো খুব খিদেও খিদেও পেয়ে গেছিলো। দুপুর হয়ে গেছিলো, প্রায় দুটো আড়াইটে বেজে গেছিলো। তার জন্য আমরা এখন ব্যারাকপুরে চলে যাচ্ছি। তো ব্যারাকপুরে যাচ্ছি কেন? তো দাদা বৌদির হোটেল এই যে দেখতেই পাচ্ছ চলে এসেছি। তো এখানে আমরা আজকে দুপুরের খাওয়া দাওয়া করব। তো আমি তো ফার্স্ট টাইম দাদা বৌদিতে গিয়েছি। তো দেখো লাইন পড়েছে, তো এর থেকেও বেশি লাইন নাকি পড়ে। অবশ্য আমরা বেরোনোর সময় দেখলাম যে প্রচুর লাইন পড়ে গেছে। তো অল্প লাইন দিয়ে আমরা দেখো ঢুকে পড়েছি ভেতরে। ভেতরটা খুব সুন্দর সাজানো গোছানো, মানে যতটা আনন্দ ছিল ওখানে গিয়ে খাওয়ার, তার থেকে বেশি আনন্দ যে ওখানে গিয়েছি, এটাই আমার কাছে মানে আমার খুব আনন্দ লেগেছে। মানে এটা অনেক দিনের একটা শখ ছিল। তো এই দেখো খাবার দিয়ে দিয়েছে। তা আমরা ওখানে থালি অর্ডার করেছিলাম। তো দেখো পোস্তর বড়া, শুক্তো, ডাল, খুব সুন্দর ইয়ে করে, তারপরে ছানা বড়া, খুব সুন্দর মানে রান্নাগুলোও যেরকম ছিল। তো এই দেখো আমার জামাইবাবু, এই যে দিদি, আর তার পাশে দিদির ছেলে, আর এই যে আমার মেয়ে। তা দিদির ছেলে আর আমার মেয়ে নিয়েছে ওরা বিরিয়ানি, আর আমরা নিয়েছি থালি। আর এই যে আমার বর পোস্তর বড়া টেস্ট করছে। তো রান্নাগুলো তো ভীষণই সুন্দর ছিল, এত ভালো খাওয়া দাওয়া হয়েছে। তারপরে দেখো আমরা আবার বেরিয়ে পড়েছি, তো বেশি খাওয়া হয়ে গেছে, তো হাঁটতেই কষ্ট হচ্ছিল। তো আমরা যাচ্ছি এখন মেয়ের জন্য একটা ড্রেস নিতে। তো পাশেই ছিল জুডিওর শপিং মল, তো ওখানে আমরা গিয়েছি। ওখানে গিয়ে মেয়ের জন্য একটা ড্রেস নিয়েছি। তো এই দেখো আমরা ভেতরে ঢুকেছি। তো এখানে খুব সুন্দর সুন্দর ইউনিক কালেকশান রয়েছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। আমি তো ফার্স্ট টাইম গিয়েছি, তো আবার যাওয়ার চেষ্টা করব। খুব সুন্দর সুন্দর কালেকশান আমার দেখেই পছন্দ হয়েছে। তো ওখানে গিয়ে মেয়ে বাচ্চাদের সেকশানটা ছিল ওপরে, তাই আমরা উপরে গেলাম, গিয়ে মেয়ের জন্য একটা ড্রেস নিয়ে বেরিয়ে গেছি। তো মেয়ের শরীর খারাপ করছিল, সেই জন্য আমি আর বেশিক্ষণ ওখানে ভিডিও করে লেট করতে পারিনি। তাড়াতাড়ি ওখান থেকে কেনাকাটা করে আমরা বেরিয়ে পড়েছি। ওর শরীরটা খুবই খারাপ লাগছিল। তো এই দেখো তার অটোর মধ্যে যেতে যেতে ও আবার দিদির কোলে শুয়ে পড়েছিল। তো এই যে আমরা এখন বাড়ির পথে রওনা হয়েছি। তো ভিডিওটি কেমন লাগলো জানিও, আর যদি ভালো লেগে থাকে তো লাইক শেয়ার কমেন্ট করো, আর কেমন লাগলো সেটা অবশ্যই জানিও, তাহলে আবার কাজ করার উৎসাহ পাবো। তো পাশে থেকো সবাই।